আমি তো এখন আর আকাশের তারা গুনি না আমি তো এখন আর আমাকে খুঁজে পাই না আমি তো এখন আর আকাশের তারা গুনি না আমি তো এখন আর আমাকে খুঁজে পাই না আমি তো তোমাদের পথের কাটা হয়ে ঘৃণার মাঝে বেঁচে তাকা দায় এই কটা দিন আমি বাঁচার জন্য বাঁচতে চাই না এই কটা নিঃশ্বাস পুরালে যাব বিশ্বাস হয় না এই কটা দিন আমি বাঁচার জন্য বাঁচতে চাই না এই কটা নিঃশ্বাস ফুরালে যাব বিশ্বাস না কি যে মায়া লাগে আমার নিজের জন্য আহারে কি যে মায়া লাগে আমার নিজের জন্য আহারে কি যে মায়া লাগে আমার নি আমি তো বেতরে সুপ্ত প্রতি বানিয়ে পাপের বন্ধনে তাকা সরল মানুষ টগবগে রক্ত বিপ্লবী নকশাল মন দুয়োর বন্ধ করে ফুরিয়ে গেছে আমি তো বেতরে সুপ্ত প্রতি পাপের বন্ধনে তাকা সরল মানুষ টকবগে রক্ত বিপ্লবী নকশাল মন দুয়োর বন্ধ গরে ফুরিয়ে গেছে এই কটা দিন আমি বাঁচার জন্য বাঁচতে চাই না এই কটা নিঃশ্বাস পুরালে যাব বিশ্বাস হয় না এই কটা দিন আমি বাঁচার জন্য বাঁচতে চাই না এই কটা নিঃশ্বাস পুরালে যাব বিশ্বাস হয় ইজে মায়া লাগে আমা নিজের জন্য আহারে রিজ মায়া লাগে আমার নিজের জন্য আহারে কি যে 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 মায়া লাগে আমার নিজের জন্য আহারে